বিল্ডিং এর পিলার ডিজাইন চলতেছে, হাতের নকশি কাজগুলো। আপনার বাড়িতে চাইলে আপনি সব ডিজাইনগুলো করতে পারবেন। আমরা সব ডিজাইনগুলো করে থাকি সিমেন্ট বালি দিয়ে। রুম থেকে দেখানো যাচ্ছে বারান্দার পিলারগুলো, কি তাহলে বুঝেন কত সুন্দর হয়েছে। অনেক সুন্দর একটি ডিজাইন। বিল্ডিংটির ডবল জানালার কাজ চলছে। এটি বিল্ডিং রুম।
দাদা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো না?
ভিডিও করো দাদা,
হ্যাঁ, লাইভ চলছে, একটু দেখাও তো।
দেখে তো।
তুমি দেখাও।
ওই তো কাজ করছে, তুমি দেখাও। বিয়স কাজ চলতেছে।
হ্যাঁ, ক্যামেরা ধরতে পারি না।
হ্যাঁ, নিচে যেগুলো করতেছে ওইগুলো।
সব দিয়ে ভালো করে নেবে, সব ভালো করে নেবে।
হয়েছে জানালা। হ্যাঁ,
দেখে দিলাম। ভয়েস রেকর্ড নাকি?
হুম।
বেশ, বাড়িটি দেখলে অনেক সুন্দর একটি বাড়ি। আমরা বারান্দার পিলারগুলো ডিজাইন করে দিয়েছি এবং আমাদের ডপলগুলো ডিজাইন করে দিয়েছি অনেক সুন্দর করে। কেন আমরা এসব নকশি কাজগুলো করে থাকি সিমেন্ট বালু দিয়ে। এখানে আমাদের কাজ চলতেছে এবং ডপল ডিজাইন করে দিয়েছি, পিলার ডিজাইন করে দিয়েছি। দেখেন কি সুন্দর পিলারটি, অনেক সুন্দর একটি পিলার ডিজাইন করা আছে। কাজটি আমাদের চলতেছে। কাজটি দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এবং বারান্দাটিতে অনেক পিলার আছে এবং আরও বাড়ির সামনের সাইডে ডপলগুলো ডিজাইন করা আছে। এই যে আমাদের বাড়ির বারান্দার পিলারগুলো অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছি আমরা এবং আমাদের কাজ চলতেছে রানিং। আপনাদের ভালো লাগলে এসব আপনার বাড়িতেও করতে পারবেন এসব নকশি কাজগুলো। ওখানে আরও বারান্দা রয়েছে, ওগুলো হয়ে গেছে এবং আরেকটি মিডিল আছে। পিলার এবং ডপল। বাড়িটি কাজ চলতেছে চাঁপাইনবাবগঞ্জে, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে সব বাড়ির ডিজাইনের কাজ চলতেছে। এবং আরও আমরা ডপল ডিজাইন করে দিয়েছি এবং বিল্ডিংয়ের নিচতলায় সিলিংয়ের ডিজাইন করা হয়েছে। পিলারগুলো করছি, সামনে ডপল যেগুলো আছে এগুলো আমরা করতেছি। আমরা রাজশাহী বিভাগে কাজ করতেছি চাঁপাইনবাবগঞ্জে এবং আমরা যে কোনো জেলায় কাজ করে থাকি সিমেন্ট বালুর নকশাগুলো। আমাদের এই পিলারটা কমপ্লিট হয়ে গেছে, এই পিলারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক করে দেবেন। ভাইয়েরা সব আপনাদের বাড়ি সৌন্দর্য করার জন্য এসব পিলারগুলো ডিজাইন করবেন। আমাদের হাতের কাজগুলো কেমন হয়েছে, ভালো হলে একটি লাইক করে দিবেন। আপনারা যদি লাইক করে দেন তাহলে আপনাদের ভালোবাসায় আমরা এসব ভিডিওগুলো সবসময় করে দিব। হাতের কাজগুলো দেখবেন।
আমাদের নিচে গোড়াতে কাজ রয়েছে, এটা আমরা পরে করব, কেন এখানে আরেকটি গোড়া রয়েছে। ডপালগুলো যদি আপনারা দেখাইতে পারতাম তাহলে আরো সুন্দর হতো। ডিজাইনগুলো আমরা করে দিলাম অনেক সুন্দর করে। এখানে ডিজাইন করার জন্য আরো কিছু বাড়তি পিলার করা হয়েছে, কেন পিলারগুলো যত দেখতেছি তত আনকমন লাগতেছে। এবং এই জন্য এখানে আরেকটা পিলার আমরা দিয়ে দিয়েছি, কেন ডিজাইনও ভালো লাগে। এ সাইডেও আমাদের ডপাল ডিজাইন করা আছে, রেলিং ডিজাইন করা আছে এবং একটি জানলার কাজ চলতেছে। এটা ডপলের ডিজাইন,
চাপাই নতুন ব্রিজ কাজ করতে গেছো?
পছন্দের একটি ডপল ডিজাইন। কাজটি আমরা করতেছি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে। পিলারগুলো দেখেন কেমন লাগতেছে। পরবর্তী ভিডিওতে আমাদের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বাড়ির ছবিটা আমরা ইন টোটাল সবগুলো ছবি দিয়েছি। এবং আমাদের পিছনে কিছু জানলা রয়েছে, জানলাগুলো আমরা ডিজাইন করব। এই পিলারগুলো কাজ চলতেছে। লাইক করে দিবেন ভাইয়েরা, লাইক করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত আমরা বিল্ডিং এর ডিজাইনের ভিডিও দিয়ে থাকি। ওদিকে আমরা একটা নিচে জানলা করে দিয়েছি অনেক করে,
কদিন তোমার যাওয়া জি? ফের আবার পরে পরে চলে এলে
নিচে একটি জানলা করে দিয়েছি অনেক সুন্দর করে।
বাড়ি যেয়ে
বাড়িটি অনেক সুন্দর বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, বিদেশি প্রবাসী ভাইয়ের বাড়ি। পরের রুমে আমরা একটি বারান্দা দেখাবো। রুমটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে এই জন্য টাইলস করা আছে। এবং আমাদের পিলারের কাজ একটা চলতেছে এবং একটা হয়ে গেছে, এই কাজটি চলতেছে।
এবং এ সাইডে যে আরেকটি বারান্দায় দেখবেন গ্রিলের ভিতর দিয়ে আমাদের কি সুন্দর একটি নকশি করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। পিলারগুলো সেম, একই কোয়ালিটি, সবগুলো একই কোয়ালিটির ডিজাইন আমরা করে দিয়েছি। এবং এটি একটি রুম, পাশের সিঁড়ি রুম, এটি একটি রুম। আর ওই সাইডে আর এক ফ্ল্যাট আছে, এটা দুই ফ্ল্যাটের ইউনিট। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন, লাইভটি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের এখানে মিস্ত্রি হাতের কাজ করতেছে। এটা একটি বাড়ির ভিডিও। পিলারগুলো কেমন হয়েছে, ভালো হলে একটি লাইক করে দেবেন। গোড়াতে আরো কিছু কাজ রয়ে গেছে, এগুলা আমরা করে দেব।